নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
আধার কার্ড নিয়ে সমস্যা, পড়ুয়াকে বাংলাদেশী নাগরিক বলে স্কুল থেকে বের করে দেওয়ার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় প্রধান শিক্ষকের ঘরে তাকে ঘিরে অবস্থান বিক্ষোভ এসএফআই কর্মী সমর্থকদের।
আপনি কি শেখাবেন? আপনি কি শেখাবেন? আপনার কোথায় লেখা আছে? আপনার কোথায় লেখা আছে যে আধার কার্ড ম্যান্ডেটরি? কোথায় লেখা আছে? আমাকে দেখান। দেখান আপনি। আপনি দেখান। আপনি দায়িত্ব নিন, দায়িত্ব নেবেন না কোর্টে কোথাও যাবেন, সব জায়গায় যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে ভর্তি না করে আমরা যাব না। ভর্তি যদি আজকে না হয় আমরা যাব না।
এবার আধার কার্ড নিয়ে সমস্যায় পড়ুয়া সঠিক সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও ভর্তি নিচ্ছে না বিদ্যালয়। উপরন্তু আধার কার্ডের সমস্যা দেখিয়ে পড়ুয়াকে বাংলাদেশি বলে বিদ্যালয়ে ভর্তি না নিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে।
হ্যাঁ, কি বলছে মাস্টারমশাইরা?
প্রসেসিং এর মধ্যে আছে, এটাকে বাবা মাকে সেটা বলতে হবে যে আমার কার্ডটা প্রসেসিং এর মধ্যে আছে। হ্যাঁ, এটা হ্যাঁ, সেই জন্য অ্যাপ্লিকেশন
তাড়িয়ে দেওয়ার পরে বাবা কালকে এসেছিল, বলেছে যে মুদির কাছে চলে যাও, তাও ভর্তি নেবো।
কে বলেছে?
হেড স্যার।
তাই কবে বলেছে বাবা?
কালকে বলেছে কথা।
ঘটনা নদিয়ার কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশন বিদ্যালয়ের। ভর্তি হতে আসা পড়ুয়া এবং তার অভিভাবকের অভিযোগ, এর আগে ভর্তি হতে আসলে আধার কার্ডের সমস্যা দেখিয়ে প্রধান শিক্ষক ভর্তি নিতে চান না, উপরন্তু তাদেরকে বাংলাদেশি নাগরিক বলে অপমান করে বিদ্যালয় থেকে তাড়িয়ে দেন।
ভর্তি নিয়ে সমস্যা হয়েছিল, আমি দু তিনবার আসছি। হেড স্যার বলছে আধার কার্ড অরিজিনাল না হলে ভর্তি হবে না, আধার কার্ড অরিজিনাল না হলে ভর্তি হবে না, বাংলাদেশি করে তাড়াই দিই।
তোমরা তো আধারের একটা কাগজ দিয়েছিলে, একটা
হ্যাঁ, ওই কাগজ দিয়েছিলাম, যেটা বানাই নিয়েছি, হাত ছাপের কাগজ দেওয়া হয়েছে, ছেলেকে জিজ্ঞাসা করো। হেড স্যার বলছে অরিজিনাল কার্ড দরকার, নাহলে ভর্তি হবে না।
একটা কথা উঠে এসেছে, তোমাদেরকে বাংলাদেশি খাবার দেওয়া হয়েছে।
কে হেড স্যার বলেছে।
বলেছে?
হ্যাঁ, হেড স্যার বলেছে, নিজের ছেলেকে জিজ্ঞাসা করো।
এছাড়া আর কি বলেছে? হেড স্যার বলেছে?
হ্যাঁ বলেছে, আবার বলেছে যে মুদির কাছে চলে যাও, আমি তাও ভর্তি নেবো না।
এবং বলেন মধ্যশিক্ষা পর্ষদকে জানালেও তিনি ভর্তি নেবেন না। ঘটনা জানাজানি হতেই পড়ুয়া এবং তার অভিভাবককে সঙ্গে নিয়ে হেডমাস্টারের ঘরে আটকে রেখে অবস্থান বিক্ষোভ দেখান এসএফআই কর্মী সমর্থকরা।
বিষয়টা কি?
বিষয়টা কিছু না, আজকে রোহিত ভেমুলার শহীদ দিবস। একটা বাচ্চাকে পান্নালাল স্কুলে ভর্তি নেওয়া হচ্ছে না। স্যার সমস্ত বৈধ কাগজ থাকার পরেও যা যা কাগজ বলেছেন স্যার স্বীকার করেছেন আছেন, তাকে বলা হচ্ছে সে নাকি বাংলাদেশি। স্যার এখন যে বলছেন যে আমাদের প্রশাসনের ভয় দেখাচ্ছেন, স্যার বলছেন তোমাদের কিন্তু আমি বের করে দিতে বাধ্য হব, আমাদের প্রক্রিয়া জানা আছে। বাচ্চাটিকে ভর্তি প্রক্রিয়া স্যারের কেন অজানা? কেন বাচ্চাটাকে ভর্তি করা যাচ্ছে না? কি এমন অসুবিধা আছে বাচ্চাটাকে ভর্তি করতে? আজকে আমরা বাচ্চাটাকে ভর্তি করাবো, চ্যালেঞ্জ নিয়েছি।
ঘটনায় চরম বিশৃঙ্খলা স্কুল চত্বরে। অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দাবি, তিনি বারবার জানিয়েছেন ভর্তি নেওয়া হবে, তবে যে সমস্ত বৈধ কাগজ আজ দেখানো হচ্ছে আগে সেই সমস্ত কাগজ দেখানো হয়নি, সে কারণেই ভর্তি প্রক্রিয়াতে বিলম্ব ঘটে।
যাকে আপনি বাংলাদেশি বলে তাকে তাড়িয়ে দিয়েছেন, ভর্তি নেননি,
একেবারেই মিথ্যে কথা। কোনো ছাত্রই বাংলাদেশি বলার দায়িত্ব আমার নয়। কারণ হচ্ছে সে একটি প্রাইমারি থেকে আসে, প্রাইমারিতে তার পোর্টাল দেখে আমরা তাদের বাংলাদেশি পাকিস্তানি এইসব জাজমেন্ট করার দায়িত্ব আমার উপর দেয়নি সরকার। এবং সেই কাগজ আজকে যে কাগজটা দেখাচ্ছে, এই কাগজটা এর আগেও দেখায়নি, এনরোলমেন্টের কাগজ দেখায়নি। এবার আমরা বলেছি, আজকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই বলেছেন উনি একটা রিটার্ন দেবেন যে আধার কার্ডটা আমার নেই, আমার যদি আধার কার্ড জড়িত কোনো সমস্যা হয় সেটা পরবর্তীকালে আপনারা যা সিদ্ধান্ত করবেন সেটা হবে। আমরা বলেছি ভর্তি করে দেবো, করবো না এই কথাটা কখনোই বলা হয়নি।
তাহলে আপনার আপনার ঘরের সামনে এরা,
আর এটা কেন করছে আমি বলতে পারবো না, সম্পূর্ণভাবে মিথ্যে। এখনো বলছি ভর্তি হবে, আমাদের এইচএমও বললেন ভর্তি হবে, আমিও বলছি ভর্তি হবে, কখন বলা হয়েছে ভর্তি হবে না?
তাহলে আপনার
এবার দেখুন, সবচেয়ে বড় কথা, একটা ছাত্র সংগঠন যদি হেডমাস্টার মশাই টেবিল চাপড়ে কথা বলে, এটা কি ছাত্র সুলভ বলে মনে হলো? আপনার সামনেই তো হলো। কিন্তু এই এইভাবে তো আমরা মানে একটা স্কুল চলছে, বাচ্চারা কি শিখবে? আজকে বলছে বাচ্চারা কি শিখবে, এই যে এটা হলো, এটা বাচ্চারা কি শিখবে? আমার একটা ক্লাস ছিল, আমার ঘর থেকে বেরোতে দেয়নি, বলুন, আটকে রেখেছে, বাথরুমে যেতে দিচ্ছে না, বলছে এখানে এখানে থাকবেন।
তার মানে আপনাকে আটকে রেখেছে।
এগুলো কি? আমি আমি কিছু বলতে পারবো না এর বিষয়ে আর।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.